এই দেশে ইনসার্জেন্সি হতে পারে, আপনি ঠেকান ইনসার্জেন্সি পারলে, আপনি পারবেন ঠেকাতে ইনসার্জেন্সি? আপনি যে ব্রিজ করেছেন ত্রিপুরার উপরে, ওই যে ইসে, ওই ব্রিজ দিয়ে কতক্ষণ লাগবে আসতে? দেখেন ইউনূস সাহেব তো বলেছেন যে my employers are this five or six সমন্বয়ক or fifty সমন্বয়ক। উনি তো বলেন নাই যে আঠারো কোটি লোককে আমি রিপ্রেজেন্ট করছি। আমাদেরকে এই কারণেই আমি বিএনপি কে সাপোর্ট করছি। ওরা ছয় মাসের মধ্যে ইলেকশন চায়, আমি বলি আপনারা ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করেন, দেশ আর রাষ্ট্র বাঁচতে হবে। Let an elected government do, জনগণের ইসে তারা যা ইচ্ছা করুক। আমি তো আমার ফার্স্ট রাউন্ডে বলেছি যে ওদের একটা মেন্টাল কন্ডিশনের টেস্ট করা দরকার। Please send them to United বা কোথাও, ওইখানে ভালো এমআরআই মেশিন আছে, ভালো সিটি স্ক্যান আছে, ওগুলি করান, দেখেন যে ওরা কি করছে। ও ইউ সি, ওরা জানেই না, ওরা জানেই না যে ওরা কি করছে। যখন যার মুখে যা আসে সে সেটা বলছে। আপনি আমাকে বলেন এখন,
তাহলে নির্বাচন দিচ্ছে না কেন? ওরা যদি না জানে, না না কিছু করতে পারে, যদি সংস্কারও ঠিক মতো করতে না পারে, তাহলে নির্বাচন নিয়ে কেন ঘুরপাক খাচ্ছে?
আমি তো এই কারণে বিএনপি কে সাপোর্ট করি যে নির্বাচন বিএনপি ছয় মাসে চাচ্ছে, আমি বলি তিন মাসের মধ্যে নির্বাচন নাও, ওই ওল্ড ইসে করো বাবা, নির্বাচন, দেশকে আর রাষ্ট্রকে বাঁচাও আগে। আগে এরা কেয়ারটেকার হিসাবে, ইন্টারিম হিসাবে নির্বাচন দিয়ে দেখ, তিন মাসে তিন মাসের মাথায় আপনি নির্বাচন করে নেন বাবা, রাষ্ট্রকে বাঁচাতে হবে, নাহলে এই রাষ্ট্র টিকাতে পারবেন না। বাংলাদেশ বলে কোনো জিনিস থাকবে না যদি এরকম হয়। See, you have to understand certain things. আপনার about twenty to twenty five percent লোক তারা রাইটলি অর রংলি তারা awami league এর সাপোর্টার্স, রাইটলি অর রংলি, ঠিক আছে, তারা সাপোর্ট করে, তারা বঙ্গবন্ধুকে সাপোর্ট করে।
হুম। হুম।
এই লোকগুলি তো আছে দেশের মধ্যে। শেখ হাসিনা তো আপনার আমাদের বর্ডারেই বসে আছে। বর্ডার বলতে আমি বলি দিল্লিতে, but Delhi means that she can fly in দুই ঘন্টা পৌনে দুই ঘন্টায় ত্রিপুরা। সে যদি ইচ্ছা করে এই দেশে ইনসার্জেন্সি হতে পারে, আপনি ঠেকান ইনসার্জেন্সি পারলে, আপনি পারবেন ঠেকাতে ইনসার্জেন্সি? আপনি যে ব্রিজ করেছেন ত্রিপুরার উপরে, ওই যে ইসে, ওই ব্রিজ দিয়ে কতক্ষণ লাগবে আসতে? আপনি ঠেকাতে পারবেন ওদেরকে? আপনি আপনি তো ওদেরকে দিয়ে দিয়েছেন ওই যে ইয়ে রামগড়ের ওইখানে যে জায়গাটা আছে আপনি তো দিয়েছেন মিরসরাই, they can come there, what is the problem?
hmm.
দেখেন আমরা কত দুর্বল সরকার। আপনি আজ পর্যন্ত কি একটাও স্টেটমেন্ট দেখেছেন ফরেন মিনিস্ট্রির বা ইউনূস সাহেবের যে we want to renegotiate all the agreements?
হুম।
আপনি কি দেখেছেন যে এমওইউজ আর এগ্রিমেন্টস যেগুলি ইন্ডিয়ার সাথে হয়েছে এইগুলি পাবলিকলি প্রকাশ করা হয়েছে? করে নাই তো।
হুম।
হাসিনা কি দোষ করেছে?
হুম।
হাসিনাও প্রকাশ করে নাই। এই সরকার পাঁচ মাস হয়ে গেল আমাদেরকে জানাই নাই যে কয়টা এগ্রিমেন্টস আছে, কি কি নিয়ে এগ্রিমেন্টস হয়েছে, এমওইউজ হয়েছে। They are also keeping it a secret. তাহলে সরকার কি দিল্লির থেকে চলছে?
হুম।
সরকার কি দিল্লির চালাচ্ছে? আপনাদের এই ক্ষমতা তো নাই যে আপনি এগুলি দেখান। আর ডিমান্ড করেছে যখন হাসিনা ক্ষমতায় ছিলেন যে আমাদেরকে দেখান, আপনি পার্লামেন্টে প্লেস করেন, এইগুলি তো বলেছে। আজকে কেন চুপ? আজকে তো আর বলছে না জামাত ইসলামী যে ইন্ডিয়ার সাথে যেসব এমওইউজ হয়েছে। আজকে বিএনপিও বলছে না যে আপনি এগুলি পাবলিক করেন, আমরা দেখতে চাই যে কি হয়েছে। সরকারও বলছে না। সুসি এই যে এক মানে ফগ, মিস্ট ক্রিয়েট করে রেখেছেন আপনি, আপনি কার পক্ষে কাজ করছেন?
হুম।
কি দেখেন, ইউনূস সাহেব তো বলেছেন যে my employers are this five or six সমন্বয়ক or fifty সমন্বয়ক। উনি তো বলেন নাই যে আঠারো কোটি লোককে আমি রেপ্রেজেন্ট করছি, দে আর মাই এমপ্লয়ার্স। জনতা যে বিপ্লব করেছে তারা আমাকে এমপ্লয় করেছে, এই কথা আজ পর্যন্ত বলেন নাই উনি।
আচ্ছা।
উনি বলছেন সমন্বয়ক এমপ্লয়।
আপনার কাছে কি মনে হয় যে এই যে বয়সসীমা ন্যূনতম রাখলো এখানে, এখানে ছাত্রদের জন্য একটা সুযোগ রেখে দিল, ছাত্ররা নির্বাচন করার জন্য। ন্যূনতম বয়সসীমা যে একুশ করল। মানে সুপারিশ করল আরকি।
আচ্ছা, ছাত্র ছাত্রদের যদি সাহস থাকে করুক নির্বাচন, তারা এটা পারলে বারো বছর করে দেখ না, আমার কিছু আসে যায় না।
হুম।
বারো বছরের স্কুলের ছাত্ররাও করুক, প্রাইমারি স্কুলের ছাত্ররাও করুক election, so what, so what? Question is, have you taken the state seriously? আপনি কি রাষ্ট্রকে ভালোবাসেন? আপনি রাষ্ট্রকে কি সম্মান করেন? আপনি কি আঠারো লোককে সম্মান করেন? করেন না, আপনি করছেন না। যদি করতেন, আর ও মা গো মা, কি কথা শুনি আমি আর দেখি যে ইউনূস সাহেব একদম হাড় ভাঙ্গা জবাব দিয়েছেন।
আর দিস না, তুই আগে আমাদেরকে এগ্রিমেন্ট দাও, এমওইউস গুলি পাবলিক করো, where are those M O Us and ইয়ে ও তারপরে আমরা দেখব negotiate these agreements and M O Us, or we will tear them and throw this in the bin, bin it. এই সাহসও তো নাই আপনার। তো আপনি রাষ্ট্র কিভাবে চালাবেন? আপনার এই দেশে এই মুহূর্তে ninety percent public anti India হয়ে বসে আছে, অ্যান্টি ইন্ডিয়া হয়ে বসে আছে। ইন্ডিয়ার পক্ষে কথা বললে আপনাকে দেবে মাইর, একদম রাস্তায় you'll be man handled. এই হচ্ছে পরিস্থিতি। আজ জনগণ ইন্ডিয়ান পণ্য কিনতে চায় না, আজকেও এই পরিস্থিতি আছে। সো আমার কথা হচ্ছে যে একটু বের করেন, এগুলি দেখি না আমরা, আমরা দেখি আমাদের কর্নেল সাহেব আছেন, উনি দেখুক, আমাদের ব্যারিস্টার সারওয়ার সাহেব আছেন, আচ্ছা মহসিন রশিদকে নাই দেখালেন, দেখায়েন না, বাট সারওয়ার সাহেবকে দেখান। উনি তো, সারওয়ার সাহেব তো একটি আপনার ইয়ে ব্যক্তিত্ব, কি বলে ওইটাকে, টক শো ব্যক্তিত্ব, উনাকে দেখান।
হুম।
আমাদের কর্নেল সাহেব একটি টক শো ব্যক্তিত্ব, দেখান না ওদেরকে। আমি তো আর টক শো ব্যক্তিত্ব না, আমি দু একজন জোর করে নেওয়া যায় যাই, কিন্তু question is please show them, ওদেরকে দেখান না আরো যে টক শো ব্যক্তিত্ব আছে।
দেখা
তো আমাদেরকে, আমরা কে চালাচ্ছে সরকার বা কার পক্ষে সরকার চলছে? And it is going to be compounded when Trump takes over. Trump take over করার পরে it will be compounded, because Yunus সাহেবকে তো আসার তিন চার মাস আগে the special agents had sounded him out যে আপনাকে, আপনি বাংলাদেশ যাবেন এবং ওইখানে সরকার পরিচালনা করবেন। উনি বলেছেন হ্যাঁ ঠিক আছে করব, ওনারও একটা ইন্টারেস্ট আছে, ঠিক আছে করুক। কিন্তু উনি তো ফেল করছেন। যদি ফেল করেন তাহলে western democracies, western culture, democratic culture অনুযায়ী আপনি বলেন ভাই আমি চললাম, আমি পারছি না, অথবা আপনি বলেন বিএনপির ডিমান্ড মেনে আমি ইলেকশন, because কাউকে তো রাষ্ট্রকে ডিফেন্ড করতে হবে, রাষ্ট্রকে টিকায় রাখতে হবে, কাউকে তো সরকার চালাতে হবে। আপনি তো ফেল করেছেন, আপনি টোটালি ফেল করেছেন।
আ
আপনি আপনার এই সমন্বয়কদেরকে নিয়ে, আচ্ছা আরেকটা কথা বলে যাই, you know what this সমন্বয়কস are doing?
hmm.
I have got information.
যেখান থেকে পাই, I am sure Sarwar also has this information. আমি যেটা বলবো, they are sending money, হুন্ডি করে এরা টাকা পাঠাচ্ছে, কেউ দুবাইতে পাঠাচ্ছে, কেউ কাতারে পাঠাচ্ছে, এবং এই ধরনের ইনফরমেশন ব্যারিস্টার সারওয়ার সাহেবের কাছেও আছে।
হুম।
If you if you ask, Barrister Sarwar will give you Barrister Sarwar will give you the bank account numbers, the name of the bank, এবং সব দিয়ে দেবে উনি, because আমি জানি যে ওনার কাছে আছে এগুলি, আমার কাছেও আছে। তো কি হচ্ছে দেশে? কি কোনো চেঞ্জ হয়েছে? ওরাও পাচার করেছে টাকা, এখনো টাকা পাচার হচ্ছে। আর মূর্খরা বলছে যে পাঁচ মাসে অ্যাটলিস্ট একটা জিনিস তো হয়েছে, কোনো টাকাই পাচার হয়নি এই দেশ থেকে। মূর্খ, মূর্খ, এডুকেটেড মূর্খ আছে আমাদের, কিন্তু আমাদের মূর্খ ডোন্ট রিক্সাওয়ালা তো তাও is better, আমাদের যে এডুকেটেড মূর্খরা আছে তারা এসব কথা বলে। Hasina, the situation is very bad. আমরা যদি এই গভর্নমেন্টের জায়গায় যদি কোনো রেভলিউশনারি ইন্টারিম প্রভিশনাল কনস্টিটিউশন করে যদি নতুন সরকার না আসে, তাহলে কিন্তু আমরা we are going down hill, আমরা নিচের দিকে নামছি। এইটা যত কথাই বলেন আপনি, যত কথাই বলেন, this is the reality.
নেমে যাবে। অসং
So আমাদেরকে এই কারণেই আমি বিএনপি কে সাপোর্ট করছি। ওরা ছয় মাসের মধ্যে ইলেকশন চায়, আমি বলি আপনারা ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করেন, দেশ আর রাষ্ট্র বাঁচতে হবে। Let an elected government do, জনগণের ইসে তারা যা ইচ্ছা করুক গিয়ে। যদিও আমি জানি যে বিএনপি হ্যাজ নো ভিশন, বিএনপির একটা নেতারও কিন্তু কোনো ভিশন নাই, বাট তারপরে আমি চাই যে এই সরকার বিদায় নেক, কিছু তো কাজ করতে পারবে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে। সরকার আজকে যদি আমার কর্নেল সাহেব যদি ধরেন সরকার প্রধান হতেন বা ব্যারিস্টার সারওয়ার সাহেব হতেন, ওনারা কি করতেন?
হুম।
ফর that matter Hasina, তুমিও যদি হতা, ও তোমার একটা সমস্যা আছে তোমার নাম নিয়ে, এনিওয়ে যদি এরা দুইজন যদি হতো তাহলে তাহলে কি হতো? তারা করতো কি, সচিবালয় যেত, গিয়ে ফরেন মিনিস্ট্রিতে যেত, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে যেত, সবখানে গিয়ে ওদেরকে মোটিভেট করতো। ওই যে আগের ভাই বলে গেলেন না যে সব সব লোক তো লোক খারাপ হয় না, লোককে বোঝালে লোক বোঝে। এনারা গিয়ে, ইভেন তুমি হাসিনা, তোমরা গিয়ে সচিবালয়ে মোটিভেট করতা।
হুম।
আমার ইউনুস তো শুধু, has he gone foreign office Yunus? No, not for a second. উনি বাংলাদেশ সচিবালয়ে গেছেন একদিন ওনার একটা কাউন্সিল মিটিং করার জন্য, উনি কোনো ব্যুরোক্রেটসদের সাথে বসেন নাই। কিভাবে ঠিক হবে you tell me. পুলিশে আমার জেনারেল সাহেব, কর্নেল সাহেব, আপনার ওই জেনারেল সাহেবের নাম কি যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন?
কি নাম?
স্বরাষ্ট্র
general
Lieutenant general Jahangir Alam Chowdhury retired.
হুম।
Jahangir Alam Chowdhury, উনি তো পুলিশের দায়িত্বে। উনি কি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের অফিসে গেছেন, মোটিভেট করেছেন? ওইখানে গেলে সব ওসি থানার লোকজন সবাই থাকতো, ওদেরকে মোটিভেট করতেন। এরকম যত চিটাগং মেট্রোপলিটন কমিশনার, ওই সবখানে, রাজশাহী টাজশাহী সবখানে গিয়ে উনি করেছেন। No, they are only, this N G O government is only enjoying their protocol. Protocol enjoy করছে, পতাকা, গাড়ির সামনে পতাকা, পুলিশ।
Mohsin.